ক্ষমতায় থাকার জন্য পাঠাই নাই, নতুনদেরকে ক্ষমতায় আনার জন্য পাঠিয়েছি। সুতরাং তাদের মধ্যেও যদি ক্ষমতার খায়েশ জাগে, খুনি হাসিনার থেকে বেশি ক্ষমতার খায়েশ গত লক্ষণ সেনের পরে এই বাংলায় আর কারো বেশি হয় নাই। বেশি খায়েশের চোটে পালাইয়া দিল্লিতে গিয়ে উঠতে হইছে। আর উপদেষ্টারা তো নস্যি, ক্ষমতার খায়েশ পাইয়ে বসলে তাদেরকে কিভাবে আবার জনতা নামায় নামাবে সেটা আপনারা ইনশাল্লাহ অচিরেই দেখতে পারবেন। তারা যতক্ষণ ছাত্র জনতার পক্ষে থাকবে তাদেরকে নিরাপদ করার দায়িত্ব আমাদের, আর যখন যারা ছাত্র জনতার বিপক্ষে যাবে তাদেরকে টেনে হিচড়ে নামানোর দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ।
ভাই, জুলাই বিপ্লবের যে পাঁচজন মারা গেল বা খুন হয়েছে, তাদের এই ইয়েটা যেমন বর্তমান মামলার কি অবস্থা বা এই ক্ষেত্রে কি অ্যারেস্ট হয়েছে কিনা?
জি প্লিজ, আপনাদের মাধ্যমেই বলি, আমরা এখন পর্যন্ত একটা ভেগ অবস্থায় আছি। আমরা প্রত্যাশা করেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় তো এই ব্যাপারে সবার আগে তদন্ত করবে, সে প্রেস ব্রিফ করবে আপনাদেরকে ডেকে কতদূর অগ্রগতি হয়েছে এ ব্যাপারে আমরাও কিছু জানি না। আমরা বরং আপনাদের মাধ্যমে জানতে চাই, আপনারা এখনই গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞেস করেন যে এইগুলো কি হয়েছে, কবে হবে। আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে বললাম, আপনারা গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে ধরেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, প্লিজ।